আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা নবম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এর প্রথম অধ্যায় জানার মাঝে অজানার করেছি সন্ধান, এই অধ্যায়টি থেকে বার্ষিক পরীক্ষায় যে প্রশ্ন আসবে তার সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা যদি হান্ড্রেড পার্সেন্ট সাজেশনটি ফলো করতে পারো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবা। প্রথমে আমরা এক কথায় উত্তর উত্তর নিয়ে আলোচনা করব। এক কথায় উত্তর কিন্তু আমাদের পরীক্ষা আসবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির জন্য আমাদের মডেল টেস্ট সলভিং কোর্সে ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার জন্য zero one six two zero one zero three four nine five এই নাম্বারটিতে যোগাযোগ করো। এক নম্বর প্রশ্ন, ছবিতে বিভিন্ন উপাদানের সুশৃঙ্খল উপস্থাপনকে ছবির ভাষায় কি বলা হয়? ছবির ভাষায় এটাকে বলা হয় ঐক্য। গয়াসারের কোমল রূপ লেখো। গয়াসারের কোমল রূপ হলো এই যেটা। তারপর লিথোগ্রাফ কি? এক ধরনের ছাপচিত্র। আমাদের চারপাশের সব উপাদান নিয়ে গঠিত কোনটি গঠিত হয়? পরিবেশ গঠিত হয়। পরিবেশকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে ভাগ করা হয়েছে। ছয় নম্বর, চারপাশের প্রকৃতি নিয়ে কোন ধরনের পরিবেশ গঠিত হয়? প্রাকৃতিক পরিবেশ গঠিত হয়। সাত নম্বর, চারপাশের লোকজনকে নিয়ে কোন পরিবেশ গঠিত হয়? সামাজিক পরিবেশ গঠিত হয়। আট নম্বর প্রশ্ন, মানুষের ভাষা, আচার আচরণ, খাবার, সাহিত্য ইত্যাদি কিসের অন্তর্ভুক্ত? সংস্কৃতির অন্তর্ভুক্ত। নয় নম্বর, সংস্কৃতিকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে ভাগ করা হয়েছে। দশ নম্বর, দৈনন্দিন জীবনে ব্যবহৃত বস্তুগত উপাদানকে কি বলা হয়? বস্তুগত সংস্কৃতি বলা হয়। যেসব বিষয় চিন্তাশীল জীবনযাপনের অংশ তাকে কি বলা হয়? অবস্তুগত সংস্কৃতি বলা হয়। বারো নম্বর প্রশ্ন, কৃষি, মৎস্য চাষ ইত্যাদি পেশা কোন সংস্কৃতিকে কোন সংস্কৃতিতে দেখা যায়? গ্রামীণ গ্রামীণ সংস্কৃতিতে দেখা যায়। তারপরে তেরো নম্বর, শহরের পরিবেশ, পেশা ও জীবনাচার নিয়ে কোন ধরনের সংস্কৃতি গড়ে ওঠে? নগর সংস্কৃতি গড়ে ওঠে। চোদ্দ নম্বর, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে? একুশে ফেব্রুয়ারিতে। তারপরে সাতাশ ছাব্বিশ সরি সতেরো মার্চ দিবস কি? জাতীয় শিশু দিবস। তারপরে শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটা? চোদ্দ ডিসেম্বর। বিজয় দিবস কখন পালন করা হয়? ষোলো ডিসেম্বর। বিজয় দিবসে ভোরে কতবার তোপধ্বনি দেওয়া হয়? একত্রিশ বার। পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে কোথায়? সোহরাওয়ার্দী উদ্যানে আত্মসমর্পণ করে। উনিশ নম্বর প্রশ্ন, পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে কোথায়? এটা তো বললাম। বিশ নম্বর, কোথায় বিজয় দিবসে কুচকাওয়াজ আয়োজন করা হয়? জাতীয় প্যারেড স্কোয়ারে। তারপর জাতীয় জাতিসংঘ কবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের ঘোষণা দেন? উনিশশো নিরানব্বই সালের সতেরো নভেম্বর। বাংলাদেশ স্বাধীনতা দিবস কবে? ছাব্বিশ মার্চ। কত তারিখ মধ্যরাতে পাকিস্তানি সেনাবাহিনী নিরস্ত্র বাঙালির উপর দমন নিপীড়ন পীড়ন আর কি আরম্ভ করে? এটা হচ্ছে পঁচিশ মার্চ। চব্বিশ নম্বর, বাংলাদেশের ঐতিহ্যবাহী ধানের উৎসব, ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী ধানের উৎসব কোনটা? নবান্ন উৎসব। তারপরে নবান্ন শব্দের অর্থ হচ্ছে নতুন নতুন অন্ন। নবান্ন উৎসব কখন অনুষ্ঠিত হয়? হেমন্তকালে অনুষ্ঠিত হয়। কবে পৌষ মেলা অনুষ্ঠিত হয়? সাত সাত পৌষ, মানে পৌষ মাস সাত তারিখে। ফাল্গুন ও চৈত্র এই দুই মাস কোন সাল? হচ্ছে বসন্তকাল। কখন বাংলার মানুষেরা বসন্তী সাজে সেজে ওঠে? বসন্ত বরণ উৎসব উৎসবে। পহেলা বৈশাখ কবে উদযাপিত হয়? এটা হচ্ছে বঙ্গাব্দের প্রথম দিনে। একত্রিশ নম্বর, কোনটি বাংলা নববর্ষের নববর্ষের শুভেচ্ছা বাক্য? শুভ নববর্ষ। তারপরে বত্রিশ নম্বর, পৌষ মাসের শেষে শীতের বার্ষিক উৎসবকে কি বলা হয়? সাকরাইন বলা হয়, সাকরাইন। তারপরে সংক্রান্তি কোন ধরনের শব্দ? সংস্কৃতি। কখন ঘুড়ি ওড়ানো হয়? সাকরাইন উৎসবে। ইস্টার সানডে কোন ধর্মের উৎসব? এটা হচ্ছে খ্রিস্ট ধর্মের উৎসব। ছত্রিশ নম্বর, কোনটি বাংলা বছরের শেষ দিন পালন করা হয়? চৈত্র সংক্রান্তি। বাংলা সাল প্রথম দিকে কি নামে পরিচিত ছিল? ফসলি সন নামে পরিচিত ছিল। আটশো আটত্রিশ নম্বর, কারা মঙ্গল শোভাযাত্রা আয়োজন করে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। কবে ছায়ানট সংগঠিত হয়? উনিশশো একষট্টি সালে। চাকমারা কয় দিনে বিজু উৎসব পালন করে? তিন দিনে বিজু উৎসব পালন করে। তারপরে একচল্লিশ নম্বর, মারমা ক্ষুদ্র নৃগোষ্ঠী বর্ষবিদায় ও বর্ষবরণের আয়োজনকে কি বলে? সাংগ্রাই বলা হয়, সাংগ্রাই। মারমা ক্ষুদ্র নৃগোষ্ঠীরা। ঈদ অর্থ কি? উৎসব বা আনন্দ। শাওয়াল মাসের এক তারিখ কোনটি উদযাপন করা হয়? ঈদ উল ফিতর। ঈদ উল ফিতর অর্থ কি? বিদীর্ণ করা। এরপরে পঁয়তাল্লিশ নম্বর, দুর্গাপূজা কাদের প্রধান ধর্মীয় উৎসব? হিন্দুদের। বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা কোন মাসে উদযাপিত হয়? বৈশাখ মাসে। বড়দিন কার জন্মের স্মরণে পালন করা হয়? যীশু খ্রিস্টের। গির্জায় বড়দিনের ভোজনকে ভোজকে কি বলা হয়? প্রীতিভোজ বলা হয়। উনপঞ্চাশ, কল্পনা ও বাস্তবের মেলবন্ধনকে কি বলা হয়? শিল্প বলা হয়। পঞ্চাশ নম্বর, মানুষের সৃজনশীলতা প্রকাশের মাধ্যমকে কি বলা হয়? শিল্পকলা বলা হয়। চাকমা, মারমা প্রভৃতি উপজাতির সংস্কৃতিকে কি বলা হয়? ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি বলা হয়। আকৃতি, গড়ন, বুটন, বুনট ইত্যাদি কিসের উপাদান? ছবি আঁকার। তিপ্পান্ন নম্বর, পুনরাবৃত্তির ধরন ধারণা বোঝায় কোনটা? ঐক্য বোঝায়। সঙ্গীতে মূল স্বর কয়টি? সঙ্গীতে মূল স্বর হচ্ছে সাতটি। পঞ্চান্ন নম্বর, সঙ্গীতে স্বরের ঐক্য তৈরির জন্য কয়টি কোমল স্বর রয়েছে? চারটি কোমল স্বর রয়েছে। কোমল স্বরের ক্ষেত্রে র কে কিভাবে লেখা হয়? এই যে রি, এইভাবে লেখা হয়। ম স্বরের কড়ি স্বর নিচের কিভাবে লেখা হয়? যে ক্ষীয়, এরকম। আটান্ন নম্বর, শুদ্ধ ও কোমল কড়ি স্বরের ঐক্যের মধ্য দিয়ে কোনটি সৃষ্টি হয়? সুর সৃষ্টি হয়। উনষাট নম্বর, একাধিক উপাদানকে যথাযথভাবে ব্যবহার করে কোনটি ফুটিয়ে তোলা তোলা হয়? ঐক্য তোলা হয়, ঐক্য।
ষাট নম্বর প্রশ্ন, সঙ্গীতে মোট স্বর কয়টি? মোট স্বর হচ্ছে বারোটি। ধ এর কোমল স্বর হচ্ছে দ। তারপরে বাষট্টি নম্বর, ক্যালিগ্রাফি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? গ্রিক শব্দ থেকে এসেছে। ক্যালোস অর্থ কি? ক্যালোস অর্থ হচ্ছে সুন্দর, সুন্দর। তারপর দেখো গ্রাফ, গ্রাফেইন, গ্রাফিন শব্দের অর্থ কি? অর্থ কি? এই গ্রাফিন মানে লেখা, মানে হচ্ছে ক্যালিগ্রাফি মানে সুন্দর লেখা। তো আলহামদুলিল্লাহ আমরা প্রথম অধ্যায় থেকে সমস্ত প্রকারের এক কথায় উত্তর দেখলাম। পরবর্তী ক্লাসে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমাদের মানে তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত মূল্যায়নের প্রস্তুতির জন্য তোমরা আমাদের যে মডেল টেস্ট সলভিং ক্লাস রয়েছে বা কোর্স রয়েছে সেখানে ভর্তি হতে পারো। ভর্তি হতে zero one six two zero one zero three four nine five এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারো। আর প্রতিদিন সন্ধ্যা সাতটায় তোমাদের জন্য ইউটিউব চ্যানেলে, আমাদের ইউটিউব চ্যানেলেই একটা ফ্রি লাইভ ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেকদিন সন্ধ্যা সাতটায় লাইভ ক্লাসটা অনুষ্ঠিত হয়। তোমরা যদি কেউ লাইভ ক্লাসটা দেখতে চাও তাহলে প্রতিদিন সন্ধ্যা সাতটায় আমাদের সাথে যুক্ত হয়ে যাবা। যুক্ত হওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের ভিতর চলে আসবা। ইউটিউব চ্যানেলের ভিতরে এসে এই যে লাইভ যে অপশনটি আছে, লাইভ অপশনটিকে ক্লিক করবা। লাইভ অপশনটিকে ক্লিক করলে প্রথমে যে ক্লাসটা হবে একদম প্রথমে ওটাই হচ্ছে আমাদের লাইভ ক্লাস হবে। তোমরা চাইলে এভাবে ফ্রি লাইভ ক্লাসটাতে অংশগ্রহণ করতে পারো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।